পেয়েছে আমরা জানি, তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি আরেকটি কথা বলতে চাই, এই উজানচরে যারা মাদক ব্যবসা করে, এই উজানচরে যারা মাদক ব্যবসা করে, সে যদি আমার দলের লোক হয়ে থাকে, আমি সাংবাদিক ভাইদেরকে বলবো আমার এই বক্তব্যটুকু প্রচার করার জন্য এবং আপনারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন। যে বা যারা এই মাদক কারবারিদেরকে সহায়তা করবেন, যে বা যারা এর সাথে জড়িত থাকবে, দল হিসেবে আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। বাঞ্ছারামপুর তথা উজানচরে কোনো মাদক কারবারি চলবে না, মাদক ব্যবসা চলবে না। কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায়, আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন। প্রশাসনকে আমি ইতিমধ্যে বলে দিয়েছি, ঢাকা এবং সেন্ট্রাল জেলা পর্যায়ে ডিসিএসপিকে আমি বলে দিয়েছি ইতিমধ্যে যে বাঞ্ছারামপুরে যত চাঁদাবাজ আছে, সে যে দলেরই হোক, চাঁদাবাজের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো দল নাই। এটা আমার নেতাও বলে, তাদেরকে পুলিশে দিন। আপনারা ধরে ক্যাংদুলো করে তাদেরকে পুলিশে দিবেন। পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমাকে জানাবেন, প্রয়োজন আমি হেলিকপ্টার দিয়ে এসে হলো তার বিরুদ্ধে সাংগঠনিক সহ। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটি কথা মনে রাখবেন, যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বা কেউ যদি দিতে চান, তাদেরকে আমি সাবধান করে দিয়ে যাই, আজকের পরে আপনারা তাদের সঙ্গ ত্যাগ করুন। এদেশের সকল রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট রেজিমদের সাথে রেজিমের রাজনীতি করার কোনো অধিকার নাই। কারণ এরা গণহত্যাকারী, এরা মানুষ হত্যাকারী, এরা সন্ত্রাসী, এরা লুটতরাজ। এ দেশটাকে বিশ পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে এই লুটতরাজের দল। আপনারা জানেন কিনা জানি না, আমাদের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের দলের প্রায় সতেরোশো লোক প্রাণ দিয়েছিল। আপনারা জানেন কিনা জানি না, আমাদের দলে প্রায় পনেরোশো লোকের মতো গুম হয়েছিল গত পনেরো বছর। এমনকি এই ফ্যাসিস্ট রেজিমের এমপি ক্যাপ্টেন তাজের নির্দেশে, জনির নির্দেশে তারা কায়দা করে আমাকে গ্রেপ্তার করে চরম নির্যাতন করেছিল ডিবি অফিসে। আমাকে যখন গ্রেপ্তার করা হয়, তারপরে তারা কিছু লোক, কিছু কুলাঙ্গাররা সেদিন মিষ্টি বিতরণ করেছিল। আমি জেলখানায়, আমি ডিবি অফিসে দাঁড়িয়ে বলেছিলাম জিজ্ঞাসাবাদে ডিবি হারুনকে এবং বিপ্লবকে যে আমাকে গুলি করে দিন, কিন্তু আমি আমার নেতার বিরুদ্ধে একটি কথা বলতে পারবো না। আমার নেতা আমাকে অন্যায় কোনো কাজ করতে নির্দেশ প্রদান করেন নাই। কারণ এই দেশকে ভালোবেসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নিজের জীবনের বিনিময়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উনি সংগ্রাম করে গেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুখ, আহ্লাদ, সন্তান সবকিছু ত্যাগ স্বীকার করেছেন এদেশের জনগণের জন্য। আমার নেত্রী সেদিন বলেছিলেন, আমার বাইরে কোনো জায়গা সম্পত্তি নাই, বাইরে আমাদের কোনো প্রভু নাই, আমাদের বন্ধু আছে। এদেশের মাটি আমার, প্রত্যেক ইঞ্চি মাটি আমার। কারণ আমিও বলি বলেছিলাম সেদিন যে আমাকে জিজ্ঞেস করেছিল আমি কয়টা দেশ সফর করেছি, আমি বলছি আমার পাসপোর্ট নম্বর নেন, পাসপোর্ট নম্বর নিয়ে দেখেন। তারা দেখেছে আমি সৌদি আরব সফর আমার জীবন আমি বাইরে যাই নাই, কারণ বাইরে আমার কোনো সম্পদ নাই, ব্যবসা নাই, আমি দিনারি দিনে খাই, তা দিয়ে আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। একটি কথা মনে রাখবেন, সৎ নিয়মে কাজ করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিন্তা করেন, উনি ইচ্ছা করলে খুব আরামায়েশে থাকতে পারতেন সেদিন। উনি জনগণের কথা চিন্তা করে শেখ হাসিনার কারাগারে সেদিন হাসি মুখে বরণ করে নিয়েছিলেন। ঠিক তদ্রূপ আমরা জেলখানায় গিয়েছি, আমাদের মনের মধ্যে কোনো দুঃখ ছিল না, আমরা শুধু সময়ের অপেক্ষায় ছিলাম কখন এই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়। দেখেন কে আজকে তারা কোথায়, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আজকে বেগম খালেদা জিয়াকে এদেশের কোটি কোটি জনতা বরণ করে নেয়, আর ওই ফ্যাসিস্ট রেজিমের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রী এবং তার দোসররা, উনি না শুধু ওনার মন্ত্রী পরিষদের সকল সদস্য, প্রশাসনের সকল সদস্য, সকল সাংসদ সহ এবং তৃণমূলের সকল কর্মীরা পালিয়ে গেছেন, কারণ এতই দুর্নীতিবাজ, আমাদের অত্র অঞ্চলের অনেকে পালিয়ে গেছেন। ভবিষ্যতে তাদেরকে কোনো স্থান দেওয়া হবে না, এটা মনে রাখবেন। আপনারা দলের জন্য কাজ করেন, আমরা আপনাদের পাশে আছি, দল আপনাদের পাশে আছে। কেউ নিজের হাতে আইন তুলে নেওয়ার চেষ্টা করবেন না। তবে আওয়ামী লীগ রেজিমদেরকে যেখানেই পাবেন সেখানে পাকড়াও করে চ্যাংদোলা করে পুলিশ হাতে সোপর্দ করবেন, এটা হলো আমার নির্দেশ। আরেকটি কথা বলি, এই বর্ষিয়ান নেতা আব্দুল হামিদ মেম্বার সাহেব অনেক কষ্ট করতেছেন, আপনারা ওনাকে সহযোগিতা করুন। এই উজান চর ইউনিয়ন হবে ভবিষ্যতে সারা বাংলাদেশের জন্য একটি মডেল ইউনিয়ন। এই বাঞ্ছারামপুর হবে সারা বাংলাদেশের জন্য একটি মডেল উপজেলা। এখানে হবে শিক্ষার সুন্দর পরিবেশ তৈরি করা হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর আবাসস্থল তৈরি করা হবে, যা থাকবে ফুলে ফুলে সুসজ্জিত সুসজ্জিত একটি উপজেলা। আপনারা জানেন, আমি ইতিমধ্যেই আমার দলের সিনিয়র নেতৃবৃন্দের কাছে বাঞ্ছারামপুর উপজেলার সকল কিছু নিয়ে আমি ইতিমধ্যে একাধিকবার কথা বলেছি। আমার নেতাকে বলেছি যে বাঞ্ছারামপুর একটি অবহেলিত উপজেলা, কারণ গত সতেরো বছর এখানে কোনো উন্নয়ন হয় নাই। এখানে হয়েছে লুটতরাজ, চাঁদাবাজ, সবকিছু হয়েছে, কিন্তু এলাকার কোনো উন্নয়ন করে নাই। এই যে রাস্তা, এই রাস্তাটা আমাদের বিএনপির আমলে করা, ওনারা কোনো ওরকম রাস্তা করে নাই, করছে করে নাই, কারণ যত বরাদ্দ আসছে তাদের পকেটে নিয়ে গেছে। আপনি দেখেন ক্যাপ্টেন তাদের কি ছিল, জনির কি ছিল, আজকে জনি আর ক্যাপ্টেন তাদের কোটি কোটি টাকা, শত কোটি টাকার মালিক। অবশ্যই এই বাঞ্ছারামপুর থেকে যত টাকা দুর্নীতি করে নিয়ে গেছে, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, সকল দুর্নীতির বিচার এই তাজ পরিবারের বিচার বাঞ্ছারামপুরের মাটিতে হবে। আজকে আর কথা বলছি না, ভবিষ্যতে যখন কোনো রাজনৈতিক প্রোগ্রামে আসবো সেদিন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দেশমাতা বেগম খালেদার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিধি হত্যার জন্য দোয়া করবেন, আরাফাত রহমান কুকুরকে যেন আল্লাহ খুব কুকুরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে সেই দোয়া করবেন। এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যেন দেশে এসে এদেশের দায়িত্বভার গ্রহণ করে বাংলাদেশকে আবার সুন্দর ও সঠিক পথে পরিচালিত করতে পারে সেই জন্য দোয়া করবেন। এবং আজকে থেকে আপনারা একটি ঘোষণা দিয়ে যাচ্ছে, আজকে থেকে আপনারা নির্বাচনের প্রস্তুতি নিন। নির্বাচন যখনই হবে ধানের শীষের প্রত্যেক প্রার্থীকে আমরা সকলে মিলে সেদিন জয়যুক্ত করব। এই হোক আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। ভাই, thank you.